আমি চাইতেছি ও আমাকে যেভাবে হোক বিয়ে করে আমার সম্মান ফিরিয়ে দেয়, কারণ ওর কারণে আমার সব কিছু শেষ, ওর কারণে আমার সব সম্মান শেষ।
প্রায় দেড় বছর ধরে প্রেমের সম্পর্ক তাদের। এর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গোপন সম্পর্কে লিপ্ত হয় তারা। রোজার ঈদের পরেও ঘুরতে গিয়ে একসাথে থেকেছেন। সেই তরুণী এবার বিয়ের দাবিতে অবস্থান নিয়েছেন প্রেমিকের বাড়িতে। তার দাবি, প্রেমিক তার সবকিছু শেষ করে দিয়েছে, এখন বিয়ে ছাড়া আর কোনো পথ খোলা নেই তার কাছে।
আমি চাইতেছি ও আমাকে যেভাবে হোক বিয়ে করে আমার সম্মান ফিরিয়ে দেয়, কারণ ওর কারণে আমার সব কিছু শেষ, ওর কারণে আমার সব সম্মান শেষ। ও পালায় গেছে, কিন্তু ওরে কেউ ধরেও না, জিজ্ঞেসও করে নাই, সবাই আমার কাছেই আসছে। ওর কারণে আমার সব সম্মান শেষ। ও আমার বিয়ে করে আমার সম্মানটুকু আমার ফিরিয়ে দেয়। আমি আর কিচ্ছু চাই না ওর কাছে। রেদওয়ান জিহাদ, আকরাম সদাগর। ছেলের খামার আছে, মুরগির খামার আছে, আর বাবার ব্যবসা আছে, মাঝে মধ্যে ব্যবসা দেখে।
নয় এপ্রিল দুপুরে কলেজ শিক্ষার্থী প্রেমিক রেদওয়ান হোসেন জিহাদের বাসার সামনে অবস্থান নেন তরুণী। তিনি জানান, বিয়ের বিষয়ে চাপ দেয়াতে গত দুদিন ধরে যোগাযোগ বন্ধ করে দেয় জিহাদ। উপায় না পেয়ে তার বাড়িতে চলে আসেন তিনি। এ সময় তার গায়ে হাত তোলেন জিহাদের মা। এক পর্যায়ে জিহাদের বন্ধুরা এসে তার মোবাইল ছিনিয়ে নিয়ে যায়।
জিহাদের ফ্রেন্ড ছিল সাদমান মারজু, ওর একটা চাচাতো ভাই হেলাল, আর আরো দুইটা ছেলে ছিল, ওগুলোর আমি চিনি না। এখন ওর আমার কাছ থেকে ওর আম্মু সহকারে মারজু সহকারে ওর ফ্রেন্ড জিহাদের ফ্রেন্ড মারজু সহকারে আমার ফোনটা নিয়ে গেছে জোর করে।
চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে Lakshmipur এর কমলনগর উপজেলার মিঝিপাড়া গ্রামে। এই এলাকার প্রয়াত আকরাম হোসেন সওদাগরের ছেলে প্রেমিক জিহাদ। তরুণীও একই এলাকার বাসিন্দা। পাশাপাশি বাড়ি হওয়ায় তাদের মধ্যে ভাবের আদান প্রদান হয়। তবে স্থানীয়দের দাবি, এর আগে দুবার বিয়ে হয়েছিল তরুণীটির। প্রেম ঘটিত বিষয়ে বেশ কয়েকবার ঝামেলাতেও জড়িয়েছিলেন।
ওনাকে আমরা আগে থেকে কম বেশ সবাই চিনি, স্কুলে আসা যাওয়া করে, সেই ক্ষেত্রে চিনি। কিন্তু ওনার ব্যাকগ্রাউন্ড সম্পর্ক আমাকে জানা আছে। ওনার আগে দুইটা বিয়ে হয়েছিল, তারপরে আরও দুই এক জায়গায় ধরা খাইছে রাত্রিবেলা, কথা বুঝছেন নি? যেহেতু পার্শ্ববর্তী এলাকা, এটা পরিচয় থাকতে পারে, চিনপরি থাকতে পারে, কথাবার্তা হইতেই পারে। পরে এই মেয়ে এসে বাড়িতে উঠছে, ওটার পরে স্থানীয়রা সমালোচনা করলো। এখন শুনতে পাইলাম যে ওনার নাকি বিয়ে করবে। এখন এটা তো সম্ভব না কখনো, কারণ আমি অযথা একটা ভদ্রলোককে ফাঁসাবো, এটা আমার দ্বারা তো সম্ভব হবে না।
ঘটনাস্থলে গিয়ে দেখা যায় জিহাদের বাসার দরজার সামনে বসে আছেন তরুণী। এলাকাবাসীর দাবি, ঘরে তালা ঝুলিয়ে তারা সবাই আত্মীয়ের বাসায় বেড়াতে গেছেন।
আমাদের বাড়ি এলাকা এলাকাতে পাশাপাশি একজনের সাথে একজন রিলেশন ছিল। তখন দেখতেছি যে মেয়ে এখানে বিয়ের দাবিতে অনশন করছে, ছেলেরা সবাই পলাতক, সবাই চলে গেছে এলাকা ছাড়ি।
মানে মেম্বার বলে দিছে যে রাত্রে হেগো কাছে থাকবো, তারপরে কালকে বিচার হবে।
যদি বিচার আপনাকে যদি আপনাকে ন হয়, মানে মন মতো ন হয়, তাহলে আপনারা আইনি ব্যবস্থা নিন, কিন্তু মেয়ের বাইরে এটা রাজি নেই।
এ বিষয়ে প্রেমিক জিহাদের সাথে কথা বলা সম্ভব হয়নি। তবে তার পরিবারের দাবি, মিথ্যা অভিযোগে পরিকল্পিতভাবে অনশনে বসেছে মেয়েটি। এ ঘটনায় তার মা সহ সবাই জড়িত। অন্যদিকে তরুণীর ভাই নিজের বোনকে অস্বীকার করে জানান, এ ব্যাপারে তিনি কিছুই জানেন না। আর অভিযোগ পেলে তদন্ত করে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন কমলনগর থানার পুলিশ।
মানে যে একদম বহুত খারাপ স্যার। আরো দুইশো দশ খান মেলা হলাইন যে জ্বালাইছে। ওনার নাম জিয়াদ। ছেলে আবার পড়াশোনা করে Lakshmipur. কাল রাত দশ দিন দশটা হইতে।
ইয়াসিন আলী, Sonali News.